চারিদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে ওই চক্রপথের চক্রবুহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গো ভাগাড়ে উঠছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুটছে পাথর ছিটায় কাদা কদর্যের ওই হোলি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্টমেলায়। বাংলাদেশও মাতল কিরে, তপস্যা তার ফুলল অরুণ, তাড়িখানার চিৎকারে কি নামল ধুলায় ইন্দ্রবরুণ। ব্যগ্র পরাণ অগ্রপথিক কোন বাণী তোর শোনাতে সাধ, মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঢক্কা নিনাদ। নরনারী আজ কণ্ঠ ফেড়ে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরীরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোড়সওয়ারি? আসছে কেহ, টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হলো যে পরে দশচক্র ফেরে, চপন এবং কাফের মিলে হায় বেচারায় ফিরছে তেড়ে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ, ধুলায় মলিন রিক্তাভরণ সিক্ত আঁখি রক্তদেহ। মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার, রে অগ্রদূত ভাঙতে এবার আসছে কি জাট কালা পাহাড়। জানিস যদি খবর শোনা বন্ধ খাঁচার ঘেরাটোপে, উঠছে আজও ধর্মধ্বজা টিকির গিঠে দাড়ির ঝোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলেম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরেরই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ফাটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ সিন্ধুমথি স্বার্থ লোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে তখন কারোর পাইনে দিশা, বিষের জ্বালায় বিশ্বপুরে স্বর্গে তারা মেটান তৃষা। শ্মশান সবের ছাইয়ের গাদায় আজকের তাই বেড়াই খুঁজে, ভাঙন দেবাজ ভাঙের নেশায় কোথায় আছে চক্ষু বুজে। রে অগ্রদূত তরুণ মনের গহন বনের রে সন্ধানী, আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গ পানি।
আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপাণি।